নাবালিকার বিয়ে আটকাতে গেলে পুলিশদের বটি দিয়ে আঘাতের চেষ্টা বরের মায়ের। ঘটনাস্থলে খানাকুল ও হাওড়ার বিশাল পুলিশ বাহিনী। উদ্ধার নাবালিকা। খানাকুলের বাসিন্দা মাত্র 16 বছরের মেয়ে প্রেমা ঈশ্বরকে হাওড়া জেলার জগৎবল্লভপুরের গোয়ালপোতা নিবাসী বছর 22-এর সন্দীপ প্রামাণিকের সঙ্গে জোর জবরদস্তি বিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন ছেলের পরিবারের সদস্যরা। খবর পেয়েই বিয়ে আটকাতে ছুটে আসেন পুলিশ, কিন্তু ছেলের মা সুমিত্রা প্রামাণিক বিয়ের আসরেই পুলিশদের বটি দিয়ে তাড়া করেন। সংবাদ পেয়েই জগৎবল্লভপুরের থানা থেকে বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায়। মৃদু লাঠিচার্জও করতে হয় বলে জানা গেছে। শেষ পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়। খানাকুলের বাসিন্দা নাবালিকাকে উদ্ধার করেন পুলিশ। জানা গেছে, খানাকুলের বাড়ি থেকে নাবালিকাকে তুলে নিয়ে এসে ছেলের বাড়িতে জোর জবরদস্তি বিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল। দেখুন বিস্তারিত।
ছেলেরা মানে বিয়ে করে বলেছিল, সব সব চলে গেছে, কেউ নেই।
এই তো এই বাড়িটা,
এই বাড়িতেই।
আমাদের এই মাটির বাড়িটা।
আপনার কি ছেলে পক্ষ?
হ্যাঁ।
মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি বলতে পারবো না।
কোথায় ছেলে মেয়েকে ডাকেন একটু।
ওই ঘরে আছেন নাকি দেখে দেখুন গিয়ে।
আরে দেখো না, তোমাদের বাড়ির লোক
আপনার বাড়ি দেখতে যাবো, দেখুন না, আমরা দেখতে
জামা
বালতি দিয়ে মারতে যাচ্ছে।
জামা পরেন।
এই চলো, এই চলো, এই সাইড দাও, এই চলো, এই তোমরা যেতে পারো না,
আমি যাচ্ছি,
তোমাদের বাড়ি কোনটা?
আমি যাবো না, আমি
এই কি হলো? চলো চলো।
আমার মেয়ের শরীর খারাপ, আমার মেয়ের শরীর খারাপ, কি ঠান্ডা পাবে?
যেটা বলে কথা শোনেন।
চলো
এই, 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 তুই শুনলি?
এই যাবো বলেছি।
চলো চলো চলো। ধরে নিয়ে যাও না, নাটক দেখছো নাকি এখানে? ধরে ঢোকো।
ওদিকে তোল, ওই দুটো কোথায় গেল? গাড়ি দুটো তোলে। এই শোনো না, দেখি আছেন রাত তুলে নিয়ে যাবো, মরা দেখার জায়গা নেই।
কোথায় গেল? নাটক।
কম বয়সী ছেলে মেয়েদের সাপোর্ট দিচ্ছে।
গাড়ি ভেঙে দেবো এখানে একদম।
বুম লাগবে না তো? দাঁড়া ফোন।
বিয়ে আবার কথা বলছে কি?
ধর থেকে মার চল।
ওই দুজনকে তোলা গাড়িতে, ওইদিকে তোল, ওই দুটো কোথায় গেল? গাড়ি দুটো তুলে এই সরো না, কি রাখছেন? আপনাকে তুলে নিয়ে যাবো, মারা দেখার জায়গা নেই।
নাটক।
কম বয়সী ছেলে মেয়েদের সাপোর্ট দিচ্ছে। গাড়ি ভেঙে দেবো এখানে একদম।
বুম লাগবে না তো? দাঁড়া ফোন।
বয়স হয় না, বিয়ে করবে, বিয়ে ঢুকিয়ে দেবো একদম, বিয়ে করবে।